শান্তিবাজার ডিস্ট্রিক্ট হসপিটালে। এখানে আমরা একটা খবর পেলাম যে একটা মেয়ে গত কয়েকদিন আগে রেপ হয়েছে এবং মেয়েটা খুবই অসুস্থ। মেয়েটার বাড়ি মুহুরীপুর এরিয়া এবং বগাপাড়া পিএসের আন্ডারে। তো আমরা এখানে মেয়েটার সাথে এবং গার্জেনের সাথে কথা বললাম এবং জানতে পারলাম খুবই মেয়েটা অসুস্থ। এখন মেয়েটার মেডিকেল চলছে এবং আয়ুর সাথে কথা হয়েছে। তো এখন আমরা জানি, আয়ুর সাথে কথা বলে জানতে পারলাম দুজন নাবালক, ওরাও অপরাধী যারা, ওরা ধরা পড়েছে এবং আরও দুজন যে প্রাপ্তবয়স্ক আছে ওরা এখনও ধরা পড়েনি। তো চেষ্টা করছে পুলিশ থেকে, ওরা যেভাবে হোক ওরা ধরা পড়বে। আমরাও চেষ্টা করছি যেন যেভাবে হোক অপরাধীরা ধরা পায় এবং উপযুক্ত কঠোরতম শাস্তি যেন হয়, কারণ এটা একটা খুব দুঃখজনক ঘটনা। এরকম যদি প্রতিদিন যদি ঘটতে থাকে তাহলে কিন্তু আমাদের ছোটো ছোটো যে শিশুরা আছে তাদের কিন্তু ওদের অচিরেই ওদের ভবিষ্যৎ নষ্ট হয়ে যায়। তাই আমরা চেষ্টা করি প্রত্যেকটা বাচ্চাকে যেন সুরক্ষিত রাখতে পারি। তাই আমরা প্রত্যেকটা জায়গায় যদি এরকম খবর পাই তাহলে আমরা ত্রিপুরা চাইল্ড রাইটস কমিশনের পক্ষ থেকে আমরা তদন্ত করি এবং যতটুকু সম্ভব বাচ্চাটাকে সাহায্যের জন্য চেষ্টা করি।
As you enter the new phase of life, you feel lost. The future seems like a blank space until you discover the passion within.
पंख मिल जाते हैं ख्वाब वालों को, आड़े टेढ़े जिंदगी संवर ले, ऊंची ऊंची उड़ाने मुस्काने, उस मीठे पल का भरोसा तू कर ले। जिंदगी में कुछ बनो है टेक्नो, दिल से कुछ भी चुनो है techno.
Techno College of Engineering, Agartala.